দেখুন পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এবং আপনাকে যা আপনাকে যা মাল দেখাচ্ছি পঞ্চাশ টাকা।
কি দাদা পঞ্চাশ টাকায় নাইটি? পঞ্চাশ টাকায়,
এখানে আপনি অ্যামাজন, হর্ষিতা এবং আপনি ডিসিএম দিয়ে শুরু করে সব পাবেন পঞ্চাশ টাকা, অনলি ফর পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় নাইটি?
দেখুন পঞ্চাশ টাকা। আমরা নিজেরা থান কেটে তৈরি করি, কারখানা দিয়ে আপনি নাইটি নিয়ে যান কারখানা দিয়ে, ঠিক আছে। আপনাকে যে দেখাচ্ছি মাল, কারখানার রেটে মাল দেখাচ্ছি, কারখানার রেটে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
এবং এবং মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই দেখুন আপনি কারখানা থেকে নাইটি পেয়ে যাবেন পঞ্চাশ টাকা। শুধু কোয়ালিটিগুলো দেখুন, যে কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটিগুলো কি আছে, শুধু কোয়ালিটিগুলো দেখুন, ঠিক আছে।
দাদা কি করে দাদা সম্ভব পঞ্চাশ টাকায়? কি করে একটা রুমাল তো জুটে না দাদা, কি করে দিচ্ছেন দাদা?
আমাদের কাছে পঞ্চাশ আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা এবং একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, আপনি এভরিথিং।
একটা রুমাল তো পাওয়া যায় না। আচ্ছা
আমাদের কাছে দুশো কুড়ি টাকা অব্দি নাইটি আছে, ঠিক আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকাতে শুরু হয়ে যাচ্ছে তাই তো?
এবং এবং পঞ্চাশ টাকা থেকে শুরু জাস্ট, ঠিক আছে। আপনাকে বলছি আমার কাছে ব্লাউজ দেখাচ্ছি, এরকম সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, অনলি ফর সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, শুধু সাতাশ টাকা, ঠিক আছে।
মাত্র সাতাশ টাকা। আচ্ছা,
এবং সব সুতির মাল আছে সাতাশ টাকা থেকে শুরু, সাতাশ টাকা, তিরিশ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে।
তিরিশ টাকা।
এবং এখন সামনে পুজো, শুধু পুজো কালেকশন, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আপনি সমস্ত রকম চারটে করে সাইজ থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনাকে দেখাচ্ছি এরকম সাতাশ টাকা, এটার দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, ঠিক আছে। অনলি ফর পঞ্চান্ন টাকা। এরকম প্রচুর কালেকশন এবং কোয়ালিটি আপনি যেরকম বলবেন সেরকম পেয়ে যাবেন। এরকম মালের আমাদের প্রচুর চাহিদা, প্রচুর বিক্রি, ঠিক আছে। এবং এখানে যদি আবার প্রিন্টের মাল দরকার হয়, প্রিন্টের মাল পেয়ে যাবেন।
তো দাদা আবারও চলে এলাম শিবশঙ্কর শাড়ি সেন্টারে, কেমন আছেন বলেন?
একদম ভালো আছি। আপনার পেজে প্রচুর ভিডিও ছিল এবং পুরনো ভিউয়ার্স তো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং নতুনদের উদ্দেশ্যে বলছি, আমাদের সামনে পুজো, পুজো চলছে, পুজোর বেচা কিনা চলছে।
হুম,
এবং এখন যে মাল দেখো পুজো, পুজো আইটেম, ঠিক আছে, সব পুজো।
পুজো আইটেম, বাহ, মানে ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফার।
আমাদের কাছে ছাপা শুরু, ছাপা, হ্যাঁ, এবং আমার শিবশঙ্কর শাড়ি সেন্টার মানেই অফার।
আচ্ছা,
আপনি শিবশঙ্কর শাড়ি সেন্টার মানে অফার পাবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কাছে একশো টাকা থেকে ছাপা শুরু, প্রত্যেকটা ভিডিওতে থাকে, আমাদের হাজার হাজার পিস ছাপা বিক্রি হয়, ঠিক আছে।
হুম,
এবং আমাদের পঞ্চাশ টাকা থেকে ছাপা শুরু, পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো শুরুতে আপনার শপের নাম এবং অ্যাড্রেসটা জেনে নেব।
আমাদের আমাদের শপের নাম হচ্ছে Shibshankar Sari centre, N S twelve traffic মোড়ের একদম কাছে শিবশঙ্কর শাড়ি সেন্টার। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যেখান থেকেই আসবেন না কেন একবার ফোন করে আসবেন, তাহলে আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, আমাদের এখন যা মাল দেখাচ্ছি পুজোর বেচা কিনা শুরু হয়ে গেছে, টোটালটা পুজো কোয়ালিটির মাল, এবং আমাদের পুজোর বেচা কিনা আরও এক মাস আগের দিকে শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, হুম হুম,
আর একটা কথা হচ্ছে, প্রথম কথা, আমাদের মাল যায় না কিন্তু এমন কোনো জায়গা নেই, সমস্ত স্টেটে আমাদের পুজোর মাল যাওয়া শুরু হয়ে গেছে।
আচ্ছা,
আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, আমার ওয়েস্ট বেঙ্গল তো আছেই, ঠিক আছে।
তো প্রথমে কালেকশন দেখে নেব।
এবং আপনাকে যেটা আমাদের প্রথমেই থাকে ছাপা, এটা দেখুন একশো টাকা ছাপা, আপনাকে দেখাচ্ছি একশো টাকা করে ছাপা।
মাত্র একশো টাকা,
আপনি যত পিস বলবেন তত পিস দিয়ে দেবো, হাজার হাজার পিস আমাদের ছাপা বিক্রি, ঠিক আছে।
মাত্র একশো টাকা।
অনলি ফর একশো টাকা, একশো পঁচিশ টাকা, দেড়শো টাকা। এবং আপনাকে দেখাচ্ছি এখানে দেখুন বন্দনা দিয়ে শুরু করে, মালা দিয়ে শুরু করে, প্রাঞ্জল দিয়ে শুরু করে, আমার শিবশঙ্কর দিয়ে শুরু করে, এবং মিনু দিয়ে শুরু করে, দেখুন মিনু মিনু দিয়ে শুরু করে আপনার কত রকম ছাপা দরকার।
হুম, প্রচুর মাল আছে। হুম,
এবং এখানে বক্সের আইটেম আপনি দেখিয়ে দিন, একটু না দেখালে বুঝতে পারবেন না। এখানে মহারানী দিয়ে শুরু করে, সুমন দিয়ে শুরু করে, বন্দনা দিয়ে শুরু করে, প্রাঞ্জল দিয়ে শুরু করে এভরিথিং ছাপা পাচ্ছেন।
প্রচুর আইটেম আছে।
আমার কাছে ছাপা শুরু হচ্ছে একশো টাকা থেকে ছাপা শুরু, একশো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা এবং দুশো টাকা, দুশো কুড়ি টাকা, ঠিক আছে। আপনাকে আমি ভেঙে ভেঙে দাম বলতে পারছি না, কেন বলছি না, এটা হোলসেলের ঘর, ঠিক আছে। দেখুন ছাপা মহারানী, ঠিক আছে। এরকম আপনি প্রচুর কোয়ালিটি পাবেন। আপনাকে দেখাচ্ছি, এদিকে আসুন, আপনাকে আরো জিনিস দেখাচ্ছি। দেখুন জিমিচুর বললে জিমিচুর পেয়ে যাবেন। জিমিচুর শুরু হচ্ছে, বিচিত্রা জিমিচুর শুরু হচ্ছে আমার কাছে মাত্র দুশো কুড়ি টাকা থেকে শুরু, দুশো কুড়ি, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ঠিক আছে, ছশো, সাড়ে ছশো। আপনি প্রচুর কোয়ালিটি, প্রচুর আইটেম পাবেন। এবং এবং আপনাকে কি বলছি, আমাদের কাছে সাটেন শুরু হচ্ছে মাত্র তিনশো কুড়ি টাকা থেকে শুরু, তিনশো কুড়ি টাকা থেকে শুরু।
হুম, তিনশো কুড়ি থেকে
এবং আপনাকে আমার যা মাল দেখাবো এখন টোটালটাই পুজো কালেকশনের মাল। আর আমাদের পুজোর বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আপনাকে দু চারটে আইটেম দেখাই, না দেখালে বুঝবেন না। দেখুন এসব মাল দেখুন, আর কাপড়ে হাত দিন যে কাপড়টা কি আছে, এ ওয়ান কাপড় কোয়ালিটি পাবেন, ঠিক আছে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
একবারে এ ওয়ান কাপড়।
আর আমাদের শিবশঙ্কর শাড়ি সেন্টারে পাবেন না, পাবেন না এমন কিছু নেই। আমাদের কাছে লেহেঙ্গা দিয়ে শুরু করে লেহেঙ্গা দিয়ে শুরু করে কাঞ্জিবরণ, এই দেখুন কাঞ্জিবরণ বললে কাঞ্জিবরণ, কাঞ্জিবরণ শুরু হচ্ছে সাড়ে তিনশো টাকা, অনলি ফর সাড়ে তিনশো টাকা কাঞ্জিবরণ শুরু।
বাহ,
কাঞ্জিবরণের মিনিমাম দশটা কোয়ালিটি দেবো আপনাকে।
আচ্ছা,
ওই এখানে একটা কাঞ্জিবরণ দেখালাম, এ দেখুন এই একটা কাঞ্জিবরণ দেখুন, ঠিক আছে। আমাদের কাছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো। এ দেখুন বিভিন্ন রকম বিভিন্ন রকম কাঞ্জিবরণ পাবেন। এবং আপনাকে দেখাচ্ছি আলিয়া ভাট, এটা হচ্ছে আলিয়া ভাট, ঠিক আছে।
আলিয়া ভাট।
পুজোর একদম এক্সক্লুসিভ ডিজাইন আছে, দেখুন শুধু জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে। এরকম আমাদের কাছে পুজোর প্রচুর কোয়ালিটি পাবেন, প্রচুর আপডেট পাবেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে দেখুন জিনিসগুলো দেখুন, দাম খুবই চিপ রেটের মধ্যে। এবং যারা বিজনেস করবেন ভাবছেন অবশ্যই বিজনেস করতে পারবেন। শিবশঙ্কর শাড়ি সেন্টারে যোগাযোগ করুন, তাহলে এখানে প্রচুর কোয়ালিটি আছে। এবং আমার গোডাউন যাবেন আরও দেখিয়ে দেবো, ঠিক আছে। এবং এখানে এ দেখুন এগুলো হচ্ছে গিয়ে তসরের মধ্যে আছে, ঠিক আছে, পিওর তসর আছে, ঠিক আছে। আপনি যেরকম বলবেন সমস্ত রকম মাল পাবেন। আর একটা কথা হচ্ছে, যারা মনে করেছেন ঘরে বসে আছেন ব্যবসা করবেন, সামনে পুজো আছে, ঠিক আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিক বুদ্ধি দেবো যাতে আপনি পুজোতে ব্যবসা করতে পারেন। আর আমাদের পুজোতে মাল যাওয়া শুরু হয়ে গেছে, আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড দিয়ে শুরু করে এবং আমার ওয়েস্ট বেঙ্গল তো আছেই। আর একটা কথা হচ্ছে আমাদের কিন্তু ভিডিও কল অপশন আছে, ঠিক আছে। সন্ধ্যে ছটার পর আমাদের ভিডিও কল অপশন হয়, ভিডিও কল হয়। আমাদের ভিডিও কলে সমস্ত স্টেটে মাল যায়, ট্রান্সপোর্ট, কুরিয়ার সব রকম ব্যবস্থা আছে। আর একটা কথা হচ্ছে আমাদের কিন্তু ভিডিও কলে ভিডিও কলে মাল নেবেন, মাল দেখিয়ে দেবো। এবং আগে আমাদের ক্যাশ অন ডেলিভারি ছিল, এখন পুজোর প্রচুর চাপ, আপনি পেমেন্ট করবেন সঙ্গে সঙ্গে মাল চলে যাবে। যতক্ষণে মাল না পাবেন শিবশঙ্কর শাড়ি সেন্টার দায়িত্ব থাকবে মালের, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এ দেখুন আমাদের একশো ষাট টাকা থেকে জামদানি শুরু, একশো ষাট টাকা থেকে জামদানি শুরু, একশো ষাট টাকা, একশো আশি টাকা, ঠিক আছে, দুশো টাকা, এ দেখুন একশো ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে। এবং আপনি যেরকম টাইপের চাইবেন সমস্ত রকম পেয়ে যাবেন। একশো ষাট টাকা থেকে শুরু, জামদানি প্রচুর কোয়ালিটি আছে এখানে, ঠিক আছে। এ দেখুন ডুয়েল টোনের জামদানি বললে ডুয়েল টোন পেয়ে যাবেন।
হুম,
এগুলো আমাদের বস্তা বস্তা হাজার হাজার পিস জামদানি বিক্রি, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনাকে দেখাচ্ছি এ দেখুন ব্লাউজ পিস দিয়ে জামদানি, ব্লাউজ পিস দিয়ে জামদানি মাত্র একশো আশি টাকা।
হুম,
এগুলো কিন্তু হোলসেল রেট, এক পিস দু পিস আমরা বিক্রি করি না, আমাদের কাছে হোলসেল রেটে নিতে হবে, ঠিক আছে।
একশো আশি টাকা। হুম,
তো আপনাকে এরকম বক্সের প্রচুর আইটেম আছে, ঠিক আছে। বক্সের প্রচুর আইটেম পেয়ে যাবেন। একটা দোকান করতে গেলে আপনার যত রকম জিনিস দরকার হয় এ টু জেড পেয়ে যাবেন। এবং তাঁত, তাঁত শুরু হচ্ছে মাত্র আমার কাছে একশো আশি টাকা থেকে তাঁত শুরু, একশো আশি, দুশো, দুশো কুড়ি, তিনশো, সাড়ে তিনশো, আপনার যেরকম লাগে এ টু জেড পেয়ে যাবেন।
একশো আশি টাকা।
এছাড়া এ দেখুন, এই একটা জামদানি দেখুন, শুনুন আমার চোখের সামনে যেটা যেটা পড়ছে আপনাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই একটা তাঁত বললে তাঁত পেয়ে যাবেন, গরদ বললে গরদ পেয়ে যাবেন। এছাড়া আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে ওয়ান পিস টু পিস দিয়ে শুরু করে আপনি সমস্ত রকম কোয়ালিটির মাল পেয়ে যাবেন। এবং জামা, টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে এই দেখুন এখানে এখানে আপনাকে দেখাচ্ছি হ্যান্ডলুমের, হ্যান্ডলুমের প্রচুর কোয়ালিটি, প্রচুর কোয়ালিটির মাল আছে এবং ব্লাউজ পিস দিয়ে আছে। আপনি যেরকম বলবেন যেরকম বলবেন হ্যান্ডলুম আমাদের কাছে প্রচুর আইটেম আছে। আপনাকে আমার আমার অন্য ঘরে অন্য গোডাউন নিয়ে যাচ্ছি, আপনি দেখবেন। এই দেখুন এই একটা জামদানি দেখুন, কি বললাম, জামদানির ঘর মানে শিবশঙ্কর শাড়ি সেন্টার।
আচ্ছা
একবার ভিজিট করতে হবে, দেখতে হবে, দামের সঙ্গে ভেরিফাই করতে হবে। আপনি হাট ঘাট বড় বাজার সমস্ত কিছু ঘুরে আমার কাছে আসবেন, পাঁচ টাকা কম দিলেও দেবো, চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি, ঠিক আছে।
আচ্ছা,
এবং কালার অপশান দেখবেন, কালার অপশান কি আছে, এখানে কালার অপশান প্রচুর আছে, শুধু কালার অপশানগুলো দেখুন যে কালার অপশান কি আছে, ঠিক আছে।
বাহ,
এছাড়া আপনি এখানে আসুন, আপনি দেখিয়ে দিচ্ছি বেড কাভার। আমার কাছে বেড কাভার বেড কাভার শুরু হচ্ছে মাত্র পিলো কাভার দিয়ে, মাথার বালিশ পাবেন পাঁচ বালিশ, দুটো পাবেন, দুটো মালা মাথার বালিশ পাবেন আড়াইশো টাকা, ঠিক আছে।
আড়াইশো টাকা,
এরকম প্রচুর, জয়পুর বললে জয়পুর পাবেন, হোলি পিন বললে হোলি পিন পাবেন। এরকম আমার গোডাউন প্রচুর যাবেন। পেটিকোট শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে, পেটিকোট শুরু, পেটিকোট শুরু হচ্ছে ষাট টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা, ঠিক আছে।
মাত্র ষাট টাকা। বাহ,
এবং দেখুন জামা, জামা শুরু হচ্ছে আমার কাছে আশি টাকা থেকে জামা শুরু, আশি টাকা, একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা। এ দেখুন এইগুলো সব আমাদের অলরেডি বিক্রি হয়ে গেছে, এরকমভাবেই বিক্রি, ঠিক আছে। দেখুন প্রিন্টগুলো দেখুন, ঠিক আছে, যত পিস বলবেন তত পিস দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। একবার এখানে দেখিয়ে দিন, এইসব মাল সব প্যাকিং হচ্ছে, মাল যাচ্ছে, সব ট্রান্সপোর্ট কুরিয়ার হবে, ঠিক আছে।
সব প্যাকিং হবে।
একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে বললো ভিজিট করুন, আসুন দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কত রকম মাল আছে। একটা দোকান তৈরি করতে গেলে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এছাড়া আমার কাছে ধুতি গামছা দিয়ে শুরু করে পুজোতে মানে ধুতি দরকার হয়, গামছা দরকার হয়, ধুতি আমাদের দানের জন্য প্রচুর ধুতির অর্ডার থাকে, ঠিক আছে। মানে এরকম ধরনের প্রচুর আইটেম আছে। একবার বলবো আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন। আর একটা কথা হচ্ছে আমাদের কাছে কুর্তি, কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে কুর্তি শুরু, আপনাকে সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা,
এ দেখুন ষাট টাকা থেকে কুর্তি শুরু, এ দেখুন আপনাকে না দেখালে বুঝতে পারবেন।
নাইটি তো বলাই হয়েছে পঞ্চাশ টাকা করে নাইটি।
একদম পঞ্চাশ টাকা থেকে নাইটি, সাতাশ টাকা থেকে আমাদের ব্লাউজ এবং কুর্তি শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে কুর্তি শুরু। শুধু এগুলো সব কটনের মাল আছে, জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে, ঠিক আছে। এরকম প্রচুর কোয়ালিটি এবং কলমকারি পিন দিয়ে শুরু করে আজরাক পিন দিয়ে শুরু করে আপনি M L X L double X L সমস্ত রকম সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এখানে পেয়ে যাবেন, এ দেখুন এখানে পেয়ে যাবেন আপনি ফেন্সির মধ্যে বলে ফেন্সির মধ্যে পেয়ে যাবেন। এখানে সমস্ত রকম প্রিন্টের মাল আছে, এগুলো সব কাজের মধ্যে আছে, ঠিক আছে। এবং যদি মনে করেন দামি মাল, দামি মাল আপনি সেট কেটে নেবেন, আপনাকে সেট কেটেও দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে দামি মালের প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর চাহিদা, ঠিক আছে। যত পিস দামি মাল নেবেন সমস্ত রকম মাল দেওয়া যাবে। কুর্তি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা থেকে কুর্তি শুরু, এবং ইনার গার্মেন্টসের আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন এখানে। লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে এভরিথিং যত রকম জিনিস দরকার হয় আপনি এ টু জেড পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে, এখানে বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে আপনি বাচ্চাদের রেডিমেডের দেখুন এখানে বাচ্চাদের মাল এগুলো আমাদের কাছে বারো টাকা থেকে শুরু, অনলি ফর বারো টাকা, বারো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, যেগুলো সাইজের উপরে দাম হয়, যে যেরকম সাইজ দেবে সেরকম দাম হয়, ঠিক আছে।
মাত্র বারো টাকা।
এছাড়া টি শার্ট শার্ট দিয়ে শুরু, এক আমার যতগুলো পারছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে। কেননা আপনি তো বুঝতে পারছেন যেটা চোখের সামনে পড়ছে। আপনি এখানে আসুন লেহেঙ্গা, এখান থেকে আপনি আসুন লেহেঙ্গা দেখিয়ে দিন।
লেহেঙ্গা, এগুলো সব লেহেঙ্গা এগুলো।
লেহেঙ্গা আমার কাছে পাঁচশো টাকা থেকে লেহেঙ্গা শুরু, পাঁচশো, সাতশো, আটশো, বারোশো, দু হাজার, বাইশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, সাড়ে আট হাজার, আপনি যেরকম বলবেন।
বাহ,
তো এ দেখুন বালুচুরি, দেখুন বালুচুরি শুরু হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে বালুচুরি শুরু, সাড়ে তিনশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, আটশো, বারোশো, দু হাজার, আপনি যেরকম বলবেন, ঠিক আছে। তো একটাই কথা বলবো, মানে এ দেখুন এগুলো সব, এগুলো সব পুজো কালেকশন, এগুলো আমাদের এইভাবেই বিক্রি, এগুলো আমাদের পুজোর বেচা কিনা অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের মানে প্রথম থেকেই বলেছি, আপনি যা মাল দেখছেন এখন সবই পুজোর মাল যাচ্ছে, ঠিক আছে। একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, আসুন, ভেরিফাই করবেন, হাট ঘাট বড় বাজার ঘুরে শিবশঙ্কর শাড়ি সেন্টারে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা বলছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর ন্যাশনাল টুয়েলভের ট্রাফিক মোড়, একদম কাছে শিবশঙ্কর শাড়ি সেন্টার। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে পুজোর অফারে থাকা খাওয়া সমস্ত রকম ব্যাপার আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।